ফিতনাপূর্ণ সময়, ফিতনাপূর্ণ জমানা নানি মাথইল না। এখন জমিনও খালি মাইর মিডিয়াতনে মাইর লাগে, লাগে না? মিডিয়াতনে মাইর লাগে। দেখছনি মাঝে কয়দিন আল্লামা বাস স্ট্যান্ডে সাব কেবিলা মাদ্দাজিল্লাহ আলিয়ে এখানে কইসলা ইনো গজলিগো খস কি তুল পার চলে, কত কত তার লিখিত বাইরে ই অথরিটি আপনারে খেয়ে দিল, তুমি কমেন্ট করতে জমিন কমেন্ট ও মানুষে করে, কোনো জ্ঞানী কোনো মানুষের শিক্ষিত মানুষের কমেন্ট করেন না, করেননি। শিক্ষিত সমাজ যারা এরা এগু ভাইয়া দেখবা এগু বেড়া আছে, এগু আর ছাড়ি দিবা, ইবাই আর না অন্য ওয়াজ শোনা যাইবা। বাসখান্দির ইয়াহিয়া সাবর আরো দুই একটা ভিডিও লাভার হয়েছে না, ও ইতালইয়া কমেন্ট আর কমেন্ট, হায় রে হায় আফসোস লাগে। সেও হইতা এই নামার দেই আমার তাই সেই নামার নাই হলা ওই দরকারও বাকিটা। যে কোনো সংগঠনের আলিম খোয়া এরা তো আলিম নয়, মাতইল না? যে কোনো সংগঠনের আলিম খোয়া এরা তো আলিম, আলিম রে ইজ্জত দাও, সম্মান করো। নবীজি ফরমায় আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামাই কেরাম হলো ইলা নবী হলোর ওয়ারিস। সুবহানাল্লাহ। আকরিমুল উলামা আফা ইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ এই জমিনও ওলামাই কেরাম রে ইজ্জত করো, তাজিম করো, সম্মান করো, কারণ এরা নবী হলোর ইলমের উত্তরসূরি। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান কিয়ামতের ময়দান হাসরের ময়দান যখন কবর চলে উঠিবাই, তিনগুলো মানুষের জন্য আল্লাহর রহমতের ফেরেশতায় মুলাকাত করবা। না সুবহানাল্লাহ। তিন গুরু মানুষের লগে রহমতের ফেরেশতায় মুলাকাত করবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই তিন ধরনের মানুষ তারা হইলাও। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইলা শুহাদা, যারা জমিনের মধ্যে দ্বীন ইসলামের জন্য শাহাদত বরণ করছেন, মা বাবার মায়া, আওলাদের মায়া, বিবির মায়া, দুনিয়ার মায়া সমস্ত ত্যাগ করিয়া যারা জমিন তলে আল্লাহর রাস্তায় মারা গেছেন, ফি সাবিলিল্লাহ বিদায় নিছেন, এরা রে কিয়ামতের ময়দান এরা যখন কবর তলে উঠিবা আল্লাহর রহমতের ফেরেশতা হলে মুলাকাত করবা। না সুবহানাল্লাহ। শহীদ খারাপ আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আমার আল্লাহ ফরমায় জমিন দ্বীন ইসলামের জন্য আল্লাহর রাস্তার মধ্যে যে মানুষ মারা যায় না, এরারে মরা হইল না কোন কারণে, বাল আহইয়াউন ইনদা ইউরজাকুন। আল্লাহ ফরমায় আমি তাদের আমার পক্ষ থেকে রিজিক প্রদান করি। সুবহানাল্লাহ। এর কারণে শুহাদায়ে কেরাম যারা, আপনি মারা যাইবাই, আমি জমিন তলে মারা যাইমু, মারা যাওয়ার পরে গোসল দেওয়া লাগে, লাগে না? কিন্তু যারা দ্বীন ইসলামের জন্য শাহাদত বরণ করে, এরা জেলা শাহাদত বরণ করবালা দাফন করা হয়, এরারে জমিনের পানি দিয়ে আপনার গোসল দেওয়ানি লাগে না, লাগে না? কোন কারণে? শুহাদায়ে কেরাম হল কিয়ামতের ময়দান বাইর হইবা, হাসরের ময়দান বাইর হইবা, কবর তলে উঠিবা, শরীর তলে জোর জোরাইয়া রক্ত বাইর হইব। এই শুহাদায়ে কেরাম হলের লগে আল্লাহর রহমতের ফেরেশতায় মুলাকাত করবা। ইয়া রাসূলুল্লাহর খারা আমার নবী ফরমায়, আল উলামা আলিম হল যখন কিয়ামতের ময়দানে কবর তলে উঠিবা, আল্লাহর রহমতের ফেরেশতায় মুলাকাত করবা। সুবহানাল্লাহ। আর কোন কোন মানুষের লগে আল্লাহর রহমতের ফেরেশতা কিয়ামতের ময়দানে মুলাকাত করবা? আল্লাহর হাবিবে ফরমায়, যে মানুষে জমিনের মধ্যে আরাফার দিন জমিনের রোজা ধরবা, আরাফার দিন বন্দায় জমিনের মধ্যে আল্লাহর বান্দা বান্দি রোজা ধরবাই, হাজি অকল হজ যায়, আরাফার দিন আছে নানি, আরাফার দিন যখন বন্দায় জমিনের মধ্যে রোজা ধরবাই, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহর রহমতের ফেরেশতা তোমার লগে মুলাকাত করবা। সুবহানাল্লাহ। এর কারণে কমেন্ট আমরা বাদ দিতাম, এরাই ধরিব কমেন্ট বন্ধ করতাম। কারণ ও যে কমেন্ট আমরা করি, এটা খালি মুসলমানে চাইনি মাথই না, অন্যান্য ধর্মাবলম্বী মানুষের চাইন, মানুষের শরম দেই না, আমরা শরম দেই। যাই হোক আমার বুজুর্গান, হোমাজাতুনের এক মাইনা হইল আইবার করা, আর একটা মাইনা হইল জমিনের মধ্যে চগলগিরি করা, দুই মানুষ দি লাগানি। ইটা বেমার আছে নিতা, আল্লাহ মায়া কর, খারাপ পারায় না, খারাপ পাবার কথা না। আমি কোরআন শরীফ সূরা ওয়াইলুল লিতনে কইয়া, আমি বানাইয়া কইয়া না। হোমাজাতুনের আরেক মাইনা চগলগিরি করা, জমিন দুই মানুষ দি লাগাইবার দান্দা করা, লাগাইয়া দরবার বাড়ানি, বাঙ্গানি নাই বাড়ানি। যে মানুষে জমিন হইলা দরবার লাগায় চগলগিরি করে, এই মানুষ কিয়ামতের ময়দানে জান্নাত যাইতে পারত নাই। আমার নবী ফরমাইলা, ইয়াদখুলুল জান্নাতু কাত্তাতুন, চগলগোর মানুষ কোনো সময় আল্লাহর জান্নাত যাওয়া সম্ভব হবে না। বাইরে জোয়ান চগলগুর যারা আছেন, এটাই জমিন ও মানুষের সেতাই, মারা যাওয়ার পরেও জমিন ও মানুষের সেতাই সেতাই না নিকিলা।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম লইয়া রাস্তা বাই বাইর হইছেন, হাঁটিয়া যায়। যাওয়ার সময় দেখেন একটা কবরস্থান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরাম লইয়া জিয়ারত করেন। হঠাৎ দেখা যায় আল্লাহর হাবিবে একটা খেজুরের ডাল হাত মোবারকের মধ্যে লইছেন, লইয়া দুই টুমা করিয়া ভাঙ্গন, দুইটা কবর গাড়িয়া দেয়। সাহাবায়ে কেরামে জানেন, লিমা ফাআলতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই দুইটা খেজুরের ডাল দুইটা কবর কোন কারণে গাড়িয়া দিলাই? রাসূলুল্লাহ ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম, তুমি তাই জানো না, এই যে দুইটা কবর দেখরায়, এই দুই কবর দুইজন মুর্দেগান আল্লাহ তাদের কবর দুজখের আগুন ডালিয়া দিলাইছে। আমি রাসূলুল্লাহ দুইটা ডাল গাড়িয়া দিলাম, এই দুটা ডাল যতদিন জমিন বাসিয়া রইব আল্লাহর তসবিহ তাহলিল জিকির আজকার করব। এই জিকিরের কারণে আল্লাহ কবরস্থানের মধ্যে গানোর আযাব আল্লাহ হালকা করবা। সুবহানাল্লাহ, জোরে কইলা সুবহানাল্লাহ। এর কারণে মাসলা হইল কবরস্থানের বাঁশ গাছ দরকার হইলে প্রয়োজন হইলে খাটি যান নাই, একটা গাছও আপনি ছিঁড়ি টানা, কারণ এই গাছে আল্লাহর তসবিহ তাহলিল করে মুর্দার ফায়দা। ইয়া রাসূলুল্লাহ, এই দুজনের কবর কোন কারণে আযাব? আমার নবী ফরমাইল, আমার সাহাবাই কেরাম, বড় কোনো কারণে নাই রে। আম্মা আহাদুমা ফাকানা লা ইয়াস্তানজিহু মিনাল বাউল। আমার সাহাবাই কেরাম হল প্রথম ব্যক্তির কবর দেখরায়, এই ব্যক্তি হইল ও ব্যক্তি যে ব্যক্তি জমিন প্রস্রাব দলের সতর্কতা অবলম্বন করেছে না, ও বন্দার কবর আল্লাহ দুজখের আগুনে ডালিয়া দিলাইছ। পেশাব তনের সতর্কতা অবলম্বন কিতা বলে, বন্দা এমন বাটে জমিন পেশাব করছে যে পেশাবর সিটাটা বন্দার শরীরও লাগছে, কাপড়ও লাগছে, এর বাদে বন্দায় গোসল করছেন না, কাপড় বদলিছেন না, এমত অবস্থায় বন্দায় আল্লাহ আল্লাহ করছেন, নমাজ পড়িছেন, এর কারণে আল্লাহ বন্দার কবর দুজখর আগুন ডালিয়া দিচ্ছেন। মাত বুঝা যাননি যাব। এর কারণে মাসলা হইল যেন পেশাব করতাম বইতাম যে জায়গা তখন উঁচা জায়গা, আর যেন প্রস্রাব গিয়া পড়তো জায়গাটা একটু ডাউন হইত। কোন কোন জায়গায় যাওয়ার বাদে দেখা যায় এমন ধরনের বাথরুম বানাইছ, ইটো এখান দেবা নাই, এখানে প্লেন আছে, আছে না? আর আপনার লালা বাজার তনে টাইস আনি আমার সয় পেশাব ছাড়ার বাদে টাইসে কয় আমার ডাল লইস না, ঘুরি আছে আমারে বেটায় বলেরর ঘরে ঘরে লালা বাজার তনে আছে, তুই নন মুথিবার লাগে।
শক্ত জায়গা পেশাব পড়লে রিটার্ন আয় না, মাথো না। এর কারণে বাহিরে জোয়ান ইলা বাথরুম বানাইলে খামাইবে না, যে জায়গার মধ্যে প্রস্রাব করতায় জায়গাটা একটু ডাউন জায়গা হইতো, নিচা জায়গা হইতো, অর্থাৎ প্রস্রাবর সিটা তোমার শরীরে আইয়া লাগতো না। আর একটা মাত ভাঙ্গিয়া দেই, কোন কোন জায়গা দেখা যায় এক বাথরুম আপনার জমিনও বানাইছ, স্টেপ হইল মাত্র একটা, প্রস্রাব করিয়া ইস্তিনজা করানো ও ফাইবে দি যায় ফানি যায় না, অজু করিয়া ও ফাইবে দি ফানি যায় বাইরে গুণাগার হইবাই। অজুর ফানি হইল পাক পবিত্র ফানি, আর প্রস্রাব হইল তোমাদের জন্য নেজাসত। এই ফসাবর ফানি আর অজুর ফানি দটা ফানি এক ফাইবে দি যাইতে দিও না। খালি বানারায় বাথরুম 1.5 লাখ আর 3 লাখ করছিয়া কিতা হইতো? হ্যাঁ, আমার বাইরে জোয়ান গুসা করিও না। আমি বছর শিলচর এক জায়গার মধ্যে আমি ওয়াজ গেলাম, ওলা দেখলাম, দেখিয়া কইলাম বাইরে পেশাব করতাম না। হুজুর কি তো হয়েছে? বলে এইলা অবস্থা। বলে আমার ভুল হয়ে গেছে, আমি পার্টিশন দিলাম। বলে হ্যাঁ বাইরে তুমি পার্টিশন দাও, দুইটা পাইপের সিস্টেম করো, এক পাইপে দিয়া তোমার ইস্তিনজার পানি যাইত, আর এক পাইপে দিয়া উজুর পানি যাইত। উজুর পানি হইল পাক পবিত্র পানি, এর কারণে জমিন তুমি প্রস্রাব তনে সতর্কতা অবলম্বন করিও। কোন কোন বেটা মানুষ আছেন দেখা যায় পেশাব করার লগে লগে বন্দায় জমিন ইস্তিনজা করিলাইন করিলাইন না, হুশ করিও বাদে যদি পানির ফুটা বার হয় হাসিও না। বেটাইন তোর পেশাব কত সময় বাদে ডফারের ফুটা লাগানো এক দুই খাতরা আয় না। হ্যাঁ, এর কারণে ডেলা লইয়া সমাজ সময় 40 কদম মাটিতাম আর বাদে খানি মারতাম, এহে এহে ওলা খানি মারতা দুই তিনটাতে যাতা খাইয়া বার হইত। আসিও না।